রেখেছি। এখন আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন আমাদের সে শাহেদ চৌধুরী, সদর উপজেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি।
বিসমিল্লাহির রহমানির রহিম। স্বেচ্ছাসেবক দল তিন নং ইউনিয়ন আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতাদের উপরে গোপালগঞ্জে আওয়ামী সন্ত্রাসীরা হামলা করেছে। আমি প্রথমে ছাত্র দলের পক্ষ থেকে এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। আপনারা জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, বিএনপি, যুব দল, স্বেচ্ছাসেবক দল গত পনেরোটি বছর গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে। এই সংগ্রামে বহু ত্যাগ তিতিক্ষা শেষ করে বাংলাদেশ আজকে স্বৈরাচার মুক্ত হয়েছে। বাংলাদেশে ভোটার অধিকারের জন্য গণধর্ষণ হয়েছে। আমরা বলে দিতে চাই, আগামী দিনে বাংলাদেশের যে প্রান্তে বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল, ছাত্র দল, বিএনপি এবং স্বেচ্ছাসেবক দল সহ বিএনপির অঙ্গ সংগঠনের উপরে কোনো হামলা হয়, এর প্রতিবাদে আমরা তাদেরকে রাজপথে মোকাবিলা করব। আর আমরা সতেরো বছর ধৈর্য ধরেছি। দেশ নায়ক তারেক রহমানের নির্দেশের কারণে আমরা আজ পর্যন্ত আওয়ামী সন্ত্রাসীদেরকে এবং সাধারণ যারা আমাদের উপরে পনেরো বছর নির্যাতন চালিয়েছে তাদেরকে কোনো প্রতিশোধ দিই নাই। তবে সামনে যদি আমাদের যে কোনো শ্রেণীর নেতাকর্মীর উপরে হামলা হয়, আমরা তার মোকাবিলা করব। আমরা প্রতিশোধ দিতেছি না। আমরা যদি প্রতিশোধ নেওয়া শুরু করি তাহলে এদেশে আওয়ামী লীগের কোন নেতাকর্মী এদেশে থাকতে পারবে না, তাদেরকে ভারত পাঠিয়ে দেব। আগামী দিনে আমরা সকল সংগঠন, ছাত্র, যুব, স্বেচ্ছাসেবক দল, বিএনপি সবাই ঐক্যবদ্ধভাবে সকল আওয়ামী ষড়যন্ত্র প্রতিহত করব ইনশাআল্লাহ। আপনারা জানেন, আমাদের কেন্দ্রীয় নেতা কেন্দ্র থেকে আমাদেরকে নির্দেশ আছে। আওয়ামী লীগ বলেছিল তারা যদি ক্ষমতা থেকে চলে যায় তার এই দেশে দু লাখ চার লাখ মানুষ মারবে, মরবে। কিন্তু আমরা প্রমাণ করেছি বিএনপি কখনো হত্যার রাজনীতি করে না, কখনো লুটের রাজনীতি করে না। আগামী দিনে আমরা একটি স্বনির্ভর অর্থনীতির সুন্দর বাংলাদেশ গড়ব। তাই সবাইকে বলে দিতে চাই, আগামী দিনে কোন রকম নয়চয় চলবে না। আমরা প্রতিশোধ নেওয়া শুরু করলে মাটির নিচেও লুকাতে পারবেন না। আমরা দলের নির্দেশ মানি, এজন্য আমরা ধৈর্য ধরেছি। সামনে এ ধরনের কোনো হত্যাকাণ্ডে হলে আমরা তার সম্মুখীন জবাব দিব। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক। আসসালামু আলাইকুম।